ও বাজি অল, মা অল, হালা অল, যুবক বন্ধু অল, মরি বাদে রসুলর দলত উডি লাভ, জীবিত থাকিতে রসুলর দলত উডা ফরিবো। বান্দরবনর মাঝে আঁরা বাঙালির ভোট বেশি নাকি উপজাতির ভোট বেশি হন চাই? আঁরারে এতদিন ধোঁকা দিয়ে, এডে উপজাতির ভোট বেশি, উপজাতি প্রার্থী ন দিলে নির্বাচিত ন অইবো। ইয়ান অইলদে ধোঁকা হতা। আঁরা 20,000 ভোট উপজাতিত্তু আরো বেশি। আঁরার মাননীয় মন্ত্রী বীর বাহাদুর সাবে লোন লইলে 6 টিঁয়া সুদ, আঁ হালার মুসলমানর আঁ হালা ফাইট্টা বড় ফারর সমুদাম্মার ফুয়া লইলে 16 টিঁয়া সুদ। অর্থ অইলদে কি? আল্লাহর নামে মুদ্রা ইবা রসুলর দলত তুলি দিলাম। ও বাজি অল, মা অল, হালা অল, যুবক বন্ধু অল, মরি বাদে রসুলর দলত উডি লাভ, জীবিত থাকিতে রসুলর দলত উডা ফরিবো। আঁরারে হুজুর অক্কল অক, যেই অক, যদি সারা জিন্দেগি ভর দল গইল্লাম দে মানুষর তৈরি গরা, মরিলে হদে রসুলর দলত। রসুলত্তে কি দরহার অইয়ে আঁরে মরি বাদে গ্রহণ গরিবার লাই? গ্রহণ গরিবো না? আঁই অনরারে অনুরোধ গরির দে, আঁর লাভর লাই নয়, শুধু ফুরা জাতির লাভর লাই, জিন্দা থাকিতে রসুলর দলত ঢুকি যন গই। এডে হনো ধোঁকা নাই, এডে হনো যুক্তি নাই, এডে হনো ধরনর অমুকর লাভ, অমুকর লাভ আছে না হনো? মনত রাখিবেন, 54 বছর আইজো জামাত ইসলামত ভোট ন দি, দি ন ফারি, সুযোগ নয়। দুহাত ন ফইজ্জো, ন দুঁইজ্জো। দুঁর নইদ্দো, লাভ নাই। ধোঁকা দিদ্দে নয়। খিয়াল গরি চাইলে গরিবরে আঁরা ভোটর আগর দিন মূল্যায়ন গরি খুব। এহন অলরেডি ঘোষণা দি ফেলাইয়ে। একদিন ফাইয়ে ধরো, 5 বছর আঁরার ফাইয়ে ধরাইয়ুম। হইয়ে নে ন হয়, এহন ডিজিটাল যুগ। এই রাজনীতিক বন্ধ গরি দিয়ুম আঁরা। আরেক্কান হতা, বান্দরবনর মাঝে আঁরা বাঙালির ভোট বেশি নাকি উপজাতির ভোট বেশি হন চাই? আঁরারে এতদিন ধোঁকা দিয়ে, এডে উপজাতির ভোট বেশি, উপজাতি প্রার্থী ন দিলে নির্বাচিত ন অইবো। ইয়ান অইলদে ধোঁকা হতা। আঁরা 20,000 ভোট উপজাতিত্তু আরো বেশি। তইলে আঁরার ভোট লই, আঁরার আন্দোলন লই, আওয়ামী লীগ গইজ্জে দে ইবা আঁরার ভাই নয়, বিএনপি গরে দে ইবা আঁরার ভাই নয়, আঁরার ভোট, আঁরার আন্দোলন লই, ইতারা হনো আন্দোলনত আইয়ে নাই? ভোটর দিন ঠেলাঠেলি অইলে ইতারা আইয়ে না? আঁরা ঠেলি ঠেলি দিয়রে 54 বছর নেতা বানাই দিয়ে দে ইতারারে। ঠিক কিনা? ইতারা কি গইজ্জে?
আঁরার মাননীয় মন্ত্রী বীর বাহাদুর সাবে লোন লইলে 6 টিঁয়া সুদ, আঁ হালার মুসলমানর আঁ হালা ফাইট্টা বড় ফারর সমুদাম্মার ফুয়া লইলে 16 টিঁয়া সুদ। ইয়ান অনরা জানন না? দুষ অইলদে আঁরা মুসলমান, আঁরা বাঙালি। আঁরা হনো উপজাতির টিঁয়া, উপজাতিরে 16 টিঁয়া গইত্তো ন হইর। উপজাতিরে যে জুকে ফুকে হাই এই ফারত বসবাস গরের, আঁরারে অইলে জুকে ফুকে হার কিনা? আঁরারও সৌতিয়া, আঁরারও অধিকার দিয়া ফরিবো। এই অধিকারর আন্দোলন লাই ফালদা মার্কা ব্যানার লই কালাম ভাই আইস্যে, আঁরা এবারত ইনশাআল্লাহ আঁরার অধিকারর লাই উগ্গুয়া উগ্গুয়া ভোট ফালদা মার্কা কালাম ভাইয়রে ইনশাআল্লাহ দিবান। মা বইন অক্কলরে হইর, বাংলাদেশত ইসলাম কায়েম অইবো ইনশাআল্লাহ। হিন্দু মা বইনরে যদি 100ত্তু ফুসার গরে, 80 জন হঅদে আঁরা দাড়িপাল্লাত ভোট দিম, কিয়ল্লা? হঅদে শান্তিল্লা। এই দাড়িপাল্লা ইসলাম যদি ক্ষমতাত আইলে, আষ্টুয়া দল, ইসলামিক বড় বড় দল, সমস্ত আলেম অক্কল এক অই গিয়ে, আলহামদুলিল্লাহ। মা বইন অক্কলরে ইন হই দিয়া ফরিবো, জানাই দেওন ফরিবো। সবচাইতে আঁরার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামর দাওয়াত লই যখন ইসলাম কায়েম গইজ্জিল, অবদান হার বেশি? নারী এবং যুবক।